জুড়ে যা, জুড়ে, আরো তাড়াতাড়ি চল। এইখানে নুডলস একদম ফ্রি। চমেলি সত্যি এইখানে নুডলস ফ্রি?
হ্যাঁ।
হি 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 হি, আমাকেও দেও।
আচ্ছা, তুই ফ্রিতে খাইতে আইছস?
আরে চমেলি তাড়াতাড়ি আনো।
ঠিক আছে, আনতাছি। এই নেও খাও।
আরে এটা কেমন নুডলস, এটাই তো আচারই নি, আমি কেমনে খাবো?
ফ্রিতে এইটুকুই পাওয়া যায়।
তো কি হইছে, আমার কাছে তো আছে, আমার আচারটা দিয়ে কামু। আপনারা ভিডিওতে লাইক দেন।
আচার পাইলি কই?
কি এই আচারটা আমার আমার চম্পাই বানাইছে। এই আচারটা খাওয়ার মজাই আলাদা। এখন তাড়াতাড়ি খাই। ওয়াও, নুডলসটা সেই লাগতাছে। ঠিক আছে আমি যাই।
ওই দাঁড়া, আমার নুডলসের টাকা দে।
আরে এখন আবার কি হইছে? কিসের টাকা? ওইখানে তো লেখা নুডলস ফ্রি।
তুমি ঠিকই পড়ছো ওইখানে নুডলস ফ্রি, কিন্তু ভালো না লাগলে ফ্রি। তোমার তো ভালো লাগছে, আমার টাকা দেও।
তোরে তো তোরে ছাড়মু নাই নে তোর টাকা।
সকাল সকাল বলদ বানায় দিলাম।
নুডলস নাই তো কি হইছে, আমার ভাত আছে, ভাত দিয়ে আচার কামু। মোটু চল আমার সাথে। দাঁড়া আচারটা লইয়া আই. চমেলি তুমি নাকি ফ্রিতে নুডলস খাওয়াইতেছো?
হে উপরে দিয়ে গেল, এখানে নুডলস একদম ফ্রি।
ঠিক আছে আমাকে এক প্লেট দেও।
দিতাছি, এই নেও।
আচারটা লইয়া লই। আচারটা নুডলসের সাথে মিশায় মিশায় কামু। হুম সেই লাগতেছে। আরেক প্লেট দেও।
দিতাছি।
আরেক প্লেট দেও।
দিতাছি। এক দুই তিন চার পাঁচ, আজকে তো সেই ইনকাম হইব।
হুম সেই ছিল। চমেলি খাওয়া শেষ জায়গা।
দাঁড়াও, আমার টাকা দিয়ে যাও।
কিসের টাকা? এই যে এইখানে লেখা নুডলস একদম ফ্রি।
নুডলস একদম ফ্রি, কিন্তু ভালো না লাগলে তোমার তো ভালো লাগছে।
বাটপারি করস। দাঁড়া দিতাছি, এই না কার্ড, টাকা রাইখা দে। মেশিন নাই, দে কার্ডটা, আমি যাইগা।
শালায় সব আচার খায় লাইছে, দূর দূর।
আপনারা কি দেখতেছেন? তাড়াতাড়ি ভিডিওতে লাইক দেন।